আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন শাহীওয়াল জাতের ষাঁড় গরুগুলো হান্ড্রেড পার্সেন্ট পার্সেন্টেন্সের গরু, যে গরুগুলোর গ্রোথ অনেক ভালো, আট থেকে বারো মাস বয়সের গরু আপনাদেরকে দেখাবো। দর্শক শাহীওয়াল জাতের ষাঁড় কেমন দামে দরদাম বেচা বিক্রি চলছে আপনাদেরকে জানানোর চেষ্টা করব।
অরিজিনাল অরিজিনাল
কি বলছেন ভাই?
অরিজিনাল শাল সিন্ধি
অরিজিনাল শাহীওয়াল।
বাচ্চা রে দশ
দেখতে পাচ্ছেন দর্শক গরুটা
দেখ, এরকম একটা পাইস কিনা দেখ, হাটের মধ্যে একটাই বাচ্চা।
খুব ভালো পার্সেন্টেন্সের একটা গরু। গরুটার গ্রোথ দেখুন কতটা লম্বা চম্বা, হান্ড্রেড পার্সেন্ট পার্সেন্টেন্সের একটা গরু। গরুটার নাভি, গলকম্বল, টোটাল বডি স্ট্রাকচার। কত মাস বয়স? কত মাস বয়স?
এগারো মাস।
কোন জায়গা থেকে সংগ্রহ করছেন?
কলারা,
কলারোয়া থানা, তাই তো? সাতক্ষীরা জেলা দর্শক, কলারোয়া থানা। গরুটা আপনারা দেখতে পাচ্ছেন, দেখা দেখি চলতেছে। চাওয়া হচ্ছে কত?
একশো আঠাশ,
এটা আপনি চাচ্ছেন, বেচা বিক্রি নিয়ে
একশো বিশ হলে বিক্রি হবে।
একশো বিশ। দর্শক শ্রোতা গরুটার মাথা দেখুন, টোটাল বডি স্ট্রাকচার দেখুন, খুব সুন্দর আর একদম হান্ড্রেড পার্সেন্ট পার্সেন্টেন্সের গ্রোথ আলা একটা গরু। সাত মাইল গরুর হাট। দর্শক গরুটা দেখুন, গরুটার বডি স্ট্রাকচার দেখুন। কি অবস্থা ভাই, কেমন আছেন?
ভালো ভাই।
কি জাতের গরু?
এটা সায়াল জাতের
শাহীওয়াল জাতের গরু। দর্শক আপনারা শুনলেন, গরুটার বডি স্ট্রাকচার দেখুন, মোটামুটি আট থেকে দশ মাস বয়স হবে। ডবল নাভি, গলকম্বল, খাবার খাচ্ছে। আশি থেকে নব্বই পার্সেন্টের উপরে পার্সেন্টেন্স আছে গরুটার। শাহীওয়াল জাতের একটা গরু, ষাঁড় গরু দর্শক।
একটা ঘাস নিয়ে
আচ্ছা ভাই, কত মাস বয়স?
এই সাত মাস।
সাত মাস। কোন জায়গা থেকে সংগ্রহ করছেন?
এই তো আমাদের বসত করতে
মানে গ্রামের গরু, তাই তো? চাওয়া হচ্ছে কত?
পঁচানব্বই চাচ্ছি ভাই,
বেচা বিক্রি
পঁচাশি সাতাশি হলে।
পঁচাশি সাতাশি। আপনারা শুনলেন দর্শক, খামার উপযোগী ষাঁড় গরু, শাহীওয়াল জাতের ষাঁড় গরু, পঁচাশি সাতাশি হলে বিক্রি হবে। গরুটা আপনারা দেখুন, এই ধরনের গরু প্রচুর আমদানি হয় সাত মাইল গরু হাটে, আপনারা চাইলে ক্রয় করতে পারবেন দর্শক। হান্ড্রেড পার্সেন্ট পার্সেন্টেন্সের একটা গরু। গরুটার নাভি, গলকম্বল, মাথা। কত মাস বয়স?
আট মাসটা
আট মাস। চাচ্ছেন কত?
একশো পনেরো।
একশো পনেরো আপনি চাচ্ছেন, আপনার বেচা বিক্রি নিয়ে
বেচা বিক্রি নিয়ে পঁচানব্বই হলে।
পঁচানব্বই। শুনলেন দর্শক, গরুটা পঁচানব্বই হলে বিক্রি হবে। আপনারা দেখতে পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট পার্সেন্টেন্সের একটা গরু পঁচানব্বই হলে বিক্রি হবে। দেখা দেখি দরদাম চলতেছে। কোন জায়গা থেকে সংগ্রহ করছেন গরুটা?
গ্রামের নাম বলবো না?
হ্যাঁ বলেন, সমস্যা নেই।
পাইবা
মানে এই সাতক্ষীরা জেলা, তাই তো?
না, এক যশোর জেলায়।
যশোর জেলা। দেখতে পাচ্ছেন, আপনারা চাইলে এই ধরনের গরু ক্রয় করতে পারবেন সাত মাইল গরুহাট থেকে। প্রচুর আমদানি হয়েছে, হান্ড্রেড পার্সেন্ট পার্সেন্টেন্সের গরু। এইদিকে আর একটা দেখতে পাচ্ছেন দর্শক, গরুটার পার্সেন্টেজ দেখুন,
এটা কত চাচ্ছে এটা?
দরদাম চলতেছে। আপনার ভাই কি জাতের গরু? সিন্ধি। দর্শক বলতেছে সিন্ধি গরু, তবে এইগুলা মোটামুটি আপনার একদম শাহীওয়াল, হান্ড্রেড পার্সেন্ট পার্সেন্টেন্সের একটা শাহীওয়াল গরু। গরুগুলো দেখুন, বডি স্ট্রাকচার, গরুর গ্রোথ। আচ্ছা, কত মাস বয়স ভাই গরুটা আনুমানিক?
ওই একশো একশো পাঁচ দাম
একশো থেকে একশো পাঁচ দাম চাচ্ছেন। কত মাস
বলছে লোক।
ও আপনি চাচ্ছেন কত?
কুড়ি হাজার।
একশো বিশ। কত মাস বয়স?
এগারো মাসটা।
এগারো মাস। এগারো মাস বয়স দর্শক বলতেছে, একশো বিশ দাম চাচ্ছে। কত হলে বিক্রি করবেন? পনেরো। একশো পনেরো। একশো পনেরো হলে বিক্রি হবে বলতেছে ভাই। তাহলে তো বেচা বিক্রির সময় একটু কম হবে। ঠিক আছে।